গয়ার পাখি, যাকে অনেকে snakebird বলে, এটি একটি জলচর পাখি যা মূলত আমেরিকা মহাদেশ, আফ্রিকা ও এশিয়ার কিছু অঞ্চলে পাওয়া যায়। এর সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্য হল পানিতে সাঁতার কাটার সময় শুধু গলা বাইরে থাকে আর শরীর পানির নিচে ডুবে থাকে। দূর থেকে দেখলে মনে হয় পানির উপর সাপের মতো গলা ভাসছে। গয়ার পাখির দেহ লম্বাটে, ডানা চওড়া এবং লেজ লম্বা। পুরুষ পাখির তুলনায় মাদি পাখির গায়ের রং কিছুটা হালকা বাদামি। এদের ডানা কালচে ও ধাতব উজ্জ্বলতায় ঝলমল করে। গয়ার পাখি খুবই দক্ষ শিকারী। পানির নিচে ডুব দিয়ে মাছ, ছোট জলজ প্রাণী ও ব্যাঙ শিকার করে। পানির ভেতরে দ্রুত গতি বাড়ানোর জন্য এরা ডানা ভাঁজ করে সরু শরীরটাকে টর্পেডোর মতো ব্যবহার করে। একটি গুরুত্বপূর্ণ দিক হল, অন্য জলচর পাখির মতো গয়ার পাখির পালকে জলরোধী তেল কম থাকে, তাই পানি থেকে উঠে এদের প্রায় ডানা ছড়িয়ে রোদে শুকাতে দেখা যায়। প্রজনন সময়ে এরা গাছে বাসা বানায় এবং সাধারণত দুই থেকে চারটি ডিম পাড়ে।